Hey guys, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে এসেছি ব্যারাকপুর প্রাইমারি স্কুলের sports ডে হবে। ব্যারাকপুরে যে কটা প্রাইমারি স্কুল আছে, তো সবাইকে নিয়ে একটা sports হবে, দেখতেই পাচ্ছ। এখন খেলার মাঠে আছি। তো এখানে আশেপাশে যত ছেলে বা মেয়ে যে কটা স্কুল আছে ব্যারাকপুরের মধ্যে, তো সবাইকে নিয়ে খেলা হবে। তো এখন অবধি জানি না কি খেলা হবে কি না হবে। তো চলো দেখতে থাকো, সারাদিন কি করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে দাঁড়িয়ে আছে, তো চলো সাথে থাকো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা জিমন্যাশিয়াম মাঠ, তালপুকুর বাজারের ভেতরে যে মাঠটা আছে এখানে খেলাটা হবে। তো আশেপাশের সমস্ত স্কুলের বাচ্চারা, গার্লস বয়েজ সব স্কুলের বাচ্চারা এখানে এসেছে। তো এখানে খেলা হবে। অ্যাকচুয়ালি এটা একটা sports মিট আপ হচ্ছে, একটা সংকল্প সংস্থা আছে, সেখান থেকে এই প্রোগ্রামটা করা হয়েছে আমি যতদূর জানি। তো চলো সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, তো ভিডিওটা দেখতে থাকো। স্বচ্ছ ভারত হচ্ছে, দেখো সব পরিষ্কার করছে।
স্বচ্ছ ভারত মানে
স্বচ্ছ জল স্বচ্ছ মন, ওই যে পরিষ্কার করছে সব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অল্প কটা বাচ্চা দাঁড়িয়ে আছে, যারা স্পোর্টসে নাম দিয়েছিল, স্কুলের স্পোর্টসে ছিল, শুধু তাদেরকেই এখানে আনা হয়েছে। তো এখানে জার্সি দেওয়া হয়েছে। আমার ছেলে কোন কালারের জার্সিটা পেয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। গাইজ, সংকল্প থেকে এই প্রোগ্রামটা করা হয়েছে। তো এখানে দেখো সবাইকে জার্সি পরানো হচ্ছে। তো চলো তোমাদের দেখাই কি কালার জার্সি পেয়েছে আমার ছেলে। গাইজ, এখন দেখতে পাচ্ছ মাঠ পরিক্রমা হচ্ছে। প্রত্যেকটা খেলার আগেই মাঠ পরিক্রমা করা হয়, তো সেটাই হচ্ছে। আমি এখানে ভয়েস দিয়েছিলাম, তো মাঠ পরিক্রমার সাথে সাথে যেহেতু মিউজিক বাজছিল, তো সে কারণে আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। আর আমার ছেলে দেখো, ওই দেখো গ্রিন কালার জার্সিটা পেয়েছে। কালো জার্সি পরার আগে যে ছেলেটা আছে ওটা আমার ছেলে। তো এখানে প্রত্যেকটা ক্লাস হিসাবে আলাদা আলাদা কালারের জার্সি ভাগ করা ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি হয়, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
সব এসে সব লাইন দিয়ে রাউন্ড করে দাঁড়াচ্ছে মেয়েরা।
হুম, দুটো আমাদেরগুলো ওই যে।
গাইজ আমার ছেলের মুখটা দেখো, আমার গোলু পলু একদম মুখটা একদম শুকনো করে দেখো দাঁড়িয়ে আছে। কারণটা জানো ওর হয়েছেটা কি, এখানে খেলা হতে অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তাই জন্য ওর ভালো লাগছিল না। আর কি খেলা হবে ও সেটাও জানতো না, তো সেই কারণে একটু টেনশান নিচ্ছিল যে কি হবে না হবে। আর এখানে দেখো খেলা শুরু হওয়ার আগে কিছু মেয়েরা এখানে ডান্স করছে, তো খুবই সুন্দর ডান্স করছিল। তো গানটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমি শুধু নাচের স্টেপগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো নাচটা দেখে নাও, তারপরে আমরা খেলার দিকে এগিয়ে যাব। বন্ধুরা তো সকালবেলার টিফিনটা চলে এসেছে, এখানে দু টাইম টিফিন দিয়েছিল। তো দেখো আমার ছেলে টিফিন পেয়ে কত খুশি। তো চলো দেখে নিই বক্সের ভিতরে কি আছে। গাইজ আমার ছেলের মুখটা তোমরা একটু দেখো, ও এত বড় প্যাকেট দেখে ভেবেছিল পুরো প্যাকেট ভর্তি টিফিন পাবে, খুলে ওর পুরো মুখটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, যেটুকুনি টিফিন দিয়েছিল ছোটদের জন্য এনাফ ছিল, তো ওরা টিফিনটা খেয়ে নিক। আর এদিকে দেখো টিফিন খেতে খেতে খেলা শুরু হয়ে গেছে। মাঠের ডান দিকটা, মানে আমরা যে দিকটা বসেছিলাম সেদিক থেকে দেখলে মাঠের ডান দিকে মেয়েদের খেলা শুরু হয়ে গেছে, আর এদিকে ছেলেদের খেলা হচ্ছে, অন্য স্কুলের বাচ্চারা খেলছে। তো এদের খেলার পরে আর কি কি খেলা হয় সবটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো পাশে থেকো।
এই যা পড়লো রে, দৌড়াচ্ছিল ভালো,
আর পারবে না,
আর পারবে না।
পড়ে গেলে কি আর হয়। কতটা বাবা,
অনেক। এই যে মোটর ছেলেটা ফার্স্ট, ফার্স্ট সেকেন্ড থার্ড, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড,
কি রিল্যাক্সে দৌড়াচ্ছে এরা দেখো।
first first second third.
Guys finally আমার ছেলেরা যে ক্লাসে পড়ে সেই ক্লাসের ছেলেদের এখন রান হচ্ছে। দেখো তোমাদের স্লো মোশনে দেখাচ্ছি কতটা পেছনে আমার ছেলে। তো যাই হোক, এখানে ওর নাম উঠলো না, নাম ওঠেনি একদিকে ভালোই হয়েছে, কেন এইটাই ফাইনাল না, এরপরে আরও দুবার হয়েছিল, তো ভালোই হয়েছে ওঠেনি, অনেকটা দৌড়াতে হচ্ছিল। আর এদিকে দেখো দৌড়ানোর পরে ওদের আবার যে ভারী টিফিনটা ছিল সেটা দিয়ে দিল। তো চলো টিফিনটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো বন্ধুরা ওখানে যেহেতু খাইনি, তো সেই কারণে আমি বাড়িতে এসে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। ওদের দিয়েছিল টিফিনে ফ্রাইড রাইস দিয়েছিল, চিলি চিকেন দিয়েছিল, একটা মিষ্টি আর একটা জলের বোতল দিয়েছিল। বসে আছে দেখছো না?
ও ফাইনাল রেস নাকি? না না, ফার্স্ট First second third.
হ্যাঁ এটাই ফাইনাল।
এ বন্ধুরা এখন তিনটে বাজতে যায়, তো মাঠে বসে রয়েছি। রেস হয়ে গেছে, রেসে নাম ওঠেনি। এরপর আছে বল থ্রোয়িং, তো দেখি কিছু হয় নাকি। তো টিফিন দিয়েছে, টিফিন দেখালাম। এরপরে সান্ত্বনা পুরস্কার আছে, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আছে ওখানে একজন দেখলাম বাড়ির থেকে ইয়ে ব্যানার করে নিয়ে এসেছে, আর্ট পেপারের উপরে পতাকা বানিয়ে সুন্দর করে। তো গাইস এখানে গো অ্যাজ you like হচ্ছিল, তো বাচ্চারা দেখো নিজেদের মতো নিজেরা খেলা শুরু করেছে। এখানে ওরা বোর হয়ে যাচ্ছিল, তো নিজেরাই খেলছিল সাইডে। আর এখানে আমার ছেলেদের বল থ্রোয়িং হচ্ছিল, তো লাস্ট খেলা ছিল এটাই। তো এখানে কিছু হতে পারিনি, আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো এরপর কি করব দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের খেলা কমপ্লিট হয়ে গেল, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ছেলে কিছু হতে পারেনি, এত বাচ্চাদের মধ্যে ও কিছু হতে পারেনি, চেষ্টা করেছে, এখানে আসতে পেরেছে, এটাই অনেক কিছু। তো এবার সান্ত্বনা পুরস্কার দেবে, তো চলো ওখানে যাওয়া যাক, সান্ত্বনা পুরস্কার দেখি কি দেয়, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা খেলতে গিয়ে এত ফ্যাসিলিটি কোথাও পাইনি, দেখো কফির স্টল বসিয়েছে, কফি দিচ্ছে। সারাদিন পরে কফিটা এনজয় করি, তারপর সান্ত্বনা পুরস্কার আছে, ওখানে যাব। তো এখন সান্ত্বনা পুরস্কার চলে এসেছে, দেখো কি দিচ্ছে সান্ত্বনা পুরস্কার, সেটাই তোমাদের দেখাই। এ মা, এবার এদের ক্যাডবেরি বাদ দিয়ে কি দিচ্ছে? কাজের জিনিস দিচ্ছে, একটা খাওয়ার জিনিস দিচ্ছে, তাই কজন দেয়? সকাল থেকে খাবার দিয়েই যাচ্ছে। কি দিয়েছে বাবা? আবার মেডেল দেবে নাকি সান্ত্বনা পুরস্কার? ছেলে কিছু হতে পারেনি, সান্ত্বনা পুরস্কার কি নিবি? মেডেল। মেডেল নিতে চাই সান্ত্বনা পুরস্কারে। তো আমাদের আজকের মতো sports কমপ্লিট, তো এবার আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা।